আজকে আমার রেসিপি হলো ডিম শুটকি। আমি লোট্টা শুটকি আর ছুরি শুটকি দিয়ে হাঁসের ডিমের তরকারি করব। এটা খেতে তো অসম্ভব সুন্দর হয়। যারা শুটকি খাও তারা এভাবে করে খেয়েও খুবই ভালো লাগবে। তবে চলো দেখে নিই কেমন করে আমি শুটকিটা করছি। আজকে আমি করব শুটকি মাছ হাঁসের ডিম দিয়ে, যেটাকে বলি আমরা ডিম শুটকি। তার জন্য আমি লোটে শুটকি নিয়ে নিয়েছি, ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। ছুরি শুটকি নিয়েছি, ছুরি শুটকিটাকে গরম জলে ভিজিয়েছি, কেননা এটা খুব শক্ত হয় তো, গরম জলে ভিজিয়ে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। ডিম নিয়ে নিয়েছি, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আর সবজির মধ্যে নিয়েছি বেগুন, আলু, মূলো, শিম। আদা জিরে বাটা নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেব। এই ডিম শুটকি আমাদের চট্টগ্রামের লোকেদের খুব পছন্দসই একটা রান্না। আমার হাজবেন্ড তো দারুণ, শুটকির নাম শুনলেই সে একদম আনন্দে আত্মহারা।
শুটকি অনেকভাবে করা যায়, আমি আজকে এইভাবে করছি। অন্য যে রেসিপি আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে শুটকি দিয়ে দিচ্ছি। শুটকিটাও ভেজে নেব। ছুরি শুটকিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে লোট্টা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এই লোটে শুটকিগুলো ভালো করে ভেজে নেব। লোটে শুটকিটাও ভাজা হয়ে গেছে, এবার শুটকিগুলো তুলে নিচ্ছি। এবার আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নিচ্ছি। এবার আরেকটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটু গোটা জিরে।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু, কেটে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। তোমরা চাইলে সব সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিতে পারো, তারপর তেলে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিতে পারো। আমি সব একসাথেই ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে মিশিয়ে দেবো। এবার শিম আর মূলোগুলো দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়েও ভালো করে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, আদা জিরে বাটাটাও ভালো করে মিশিয়ে দেব। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। একটু ঢেকে দেব যাতে টমেটোটা নরম হয়ে যায়। আদা জিরে আদা রসুনের কাঁচা গন্ধটা এতক্ষণে চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝাল খাই তো, ওর জন্য একটু বেশিই দেবো। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দেবে। এবার গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। শুটকিগুলো দিয়ে দেবো।
শুটকিগুলো দিয়ে দিলাম। এবার শুটকিগুলো দিয়েও একটু কষিয়ে নেব। শুটকি দিয়ে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আমি একটু গ্রেভি রাখবো, তোমরা যে যেমন গ্রেভি রাখবে সেই আন্দাজে জলটা দেবে। আর অবশ্যই গরম জল দিচ্ছি আমি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। বেগুনটা পরে দেবো। এবার আলগা করে ঢাকা দিয়ে নিচ্ছি, পুরো ঢাকা দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটাও মিডিয়াম করে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। আর একটু সবজিগুলো সেদ্ধ হবে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম।
আমার শুটকিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আজ এই পর্যন্তই রাখলাম, আবারও ফিরে আসব নতুন একটা রেসিপি নিয়ে। আসি বন্ধুরা।